শুনলাম টিনুরানি নাকি তার শ্বশুরবাড়িতে ফিরতে চায়। আরে না গো না বন্ধুরা, ওই পুচকুটার জন্য নয় গো, ওই যে এত সুন্দর রাজপ্রাসাদ করেছে, অট্টালিকা, এইসব দেখে নাকি শুনতে পাচ্ছি টিনুরানি তার শ্বশুরবাড়ি ফিরতে চাইছে। তোমরা কি ভাবছো এটা আমি বলছি? না, মিত্রবাবুর পাতানো দিদি, মানে আমাদের জাজ দিদি বলছেন গো। তার ওপর মিত্রবাবুর এত সুন্দর একখানা চার চাকা রয়েছে, রিসেন্টলি 3-3.5 লাখ টাকা দিয়ে একখানা পঙ্খিরাজ গাড়ি কিনেছেন, মানে বাইক। তো এইগুলো দেখে আমাদের টিনুরানির জিভ পুরো lock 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 করছে যে আরে এইরকম একটা সোনার ডিম পাড়া হাঁস রেখে দিয়ে আমি এই ফালতু একটা মানুষের সাথে চলে গেলাম বা ফালতু একটা মানুষের জন্য বেরিয়ে গেলাম। টিনুরানির কিন্তু হেব্বি লোভ হচ্ছে। এই একটা কথাও কিন্তু আমার নয় বন্ধুরা, রিপিটেডলি বলছি, এইগুলো আমাদের জাস্ট দিদির কথা, বুঝতে পেরেছো? অথচ কি হাস্যকর না, ছেলের জন্মদিন করে তাও দেখি ভিক্ষেপনা করে, গিফটের পর গিফট আসে, নিজেই আবার তার ভিডিওতে বলে আমরা তো কেউ গিফট চাই না, এখন যদি ভালোবেসে দেয় তাহলে সেটা আমরা নেব না কেন? কি অদ্ভুত না? আর একটা জিনিস লক্ষ্য করে দেখেছো বন্ধুরা, এই যে পুচকুটার জন্মদিন ক্রস হয়ে গেল, তারপরেই কিন্তু বাড়ির যেটুকু যা কাজ বাকি ছিল কেমন তত্তর তত্তর করে এগিয়ে গেল, নিশ্চয়ই লক্ষ্য করেছো। না না, আমি কিন্তু বলছি না যে মিত্রবাবু ভিক্ষে ভিক্ষে নিয়েছেন বা ভিক্ষের টাকায় এসব করেছেন, না, অ্যাকচুয়ালি মানে দেখে আপাত দৃষ্টিতে দেখে যেটা মনে হয় সেটাই জাস্ট বললাম। তো চলো ফ্রেন্ড, মূল ভিডিওতে ঢোকার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যাঁ friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো আর আমিও ভালো আছি। যাই হোক, তো আমাদের জাস্ট ম্যাডাম ভীষণ চিন্তায় পড়ে গেছেন যে আমাদের টিনুরানি কি তার শ্বশুরবাড়িতে ফিরতে চাইছে। সে একেবারে ভিউয়ার্সদের উদ্দেশ্যে কোশ্চেন রেখে ফেলেছে যে তোমরা বলো যে টিনুরানি ফিরতে চাইছে, ওকে কি তুলে নেওয়া উচিত, মানে মিত্রবাবুর কি টিনুরানিকে তুলে নেওয়া উচিত? এই ধরনের একটা কোশ্চেন জাস্ট দিদি তার ভিডিওতে বলেছে। কি অদ্ভুত না, কি অদ্ভুত! যদি তুলে নেওয়ারও হয় সেটাও মিত্রবাবু নেবেন, আর যদি টিনুরানির ফেরত যাওয়ার হয় সেটাও টিনুরানি যাবে। এখানে দর্শকদের কি করার আছে, কি করার আছে? দর্শকদের মতামতের উপরে কি এখানে কিছু মানে যাবে আসবে? আমার তো মনে হয় না। প্লাস যেখানে মিত্রবাবু নিজেই বলে দিয়েছেন যে উনি আর ফেলা থুতু নাকি চাটবেন না, তাহলে কোন আক্কেলে, কোন বেসিসে, কোন লজিকে এই জাস্ট ম্যাডাম ভিউয়ার্সদেরকে এই ধরনের কথাগুলো বলছেন? ও বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। ওই যে টিনুরানি অ্যালবাম দেখিয়েছে, ওই যে বিয়ের ছবির অ্যালবাম সেরমই একটা টাইটেল দিয়েছে, ওটা দেখে আমাদের জাস্ট ম্যাডামের মনে হয়েছে যে আমাদের টিনু রানী শ্বশুর বাড়িতে ফিরতে চায়। তো জাস্ট ম্যাডামকে বলতে চাই, আরে জাস্ট ম্যাডাম, টিনু রানীর বিয়ের অ্যালবামটা দেখতে পেলেন, আর এটা এই কথাটা টিনু রানীর মুখে শোনেননি যে ওই অ্যালবাম থেকে ও ওর সর্দির ছবিটা নিচ্ছিল। এরকম তো অনেকেই করে, এরকম অনেকেই করে। মানে আপনার ব্যাপারটা কি বলুন তো, আপনার বেসিক্যালি কোনো কন্টেন্ট নেই এই মুহূর্তে, সত্যিই নেই। আপনি যতই ফটাং ফটাং করুন না কেন নেই, মানে কন্টেন্ট নেই বলতে আমি বলতে চাচ্ছি টিনু রানীকে জড়িয়ে কন্টেন্ট নেই। তো যার জন্য মানে একটা ভুং ভাং কথা আপনি আপনার ভিডিওতে এসে বলতে শুরু করেন আর ভাবেন যে দর্শকরা সেটা শুনবে, বুঝবে, খুব অ্যাপ্রিসিয়েট করবে। হ্যাঁ, কিছু দর্শক করে যারা ঠিক আপনার মতো, তারা আপনার এই কথাগুলো গেলে শোনে, অ্যাপ্রিসিয়েট করে, কিন্তু বুদ্ধিমান মানুষ যারা না, তারা করবে না, বিশ্বাস করুন করবে না। তোমরাই চিন্তা করে দেখো বন্ধুরা, এ মানে কতটা অশিক্ষিত। একটা মানুষ মারা গেছে, তার একটা ছবি টিনু রানী তার অ্যালবাম থেকে বার করছে, সেটা তার চোখে পড়লো না। সে ভেবে নিল কি না, বিয়ের অ্যালবাম যখন দেখাচ্ছে তার মানে টিনু রানীর ইচ্ছে হয়েছে শ্বশুরবাড়ি ফিরবে। কোনো মানে আছে এই কথাগুলোর? কোনো যুক্তি মানে কিছু আছে? এর স্বভাবই হলো মন গড়া কাহবাত মানুষজনকে গেলানো, এটাই হচ্ছে এই জাস্ট দিদির স্বভাব। তবে বন্ধুরা একটা জিনিস কিন্তু পরিষ্কার বোঝা যায় যে কে আসল লোভী আর কার অতটা লোভ নেই। আজকে আমাদের টিনু রানীকে আমাদের জাস্ট দিদি এইটা প্রুভ করতে চেষ্টা করছে যে টিনুর প্রচুর লোভ না কিসের প্রতি, ও শ্বশুর বাড়িতে এত বড় বাড়ি হয়েছে, গাড়ি হয়েছে, এইগুলোর প্রতি, এইগুলো দেখে টিনু রানী তাই তার শ্বশুর বাড়ি ফিরতে চাইছে। তাই যদি হতো বন্ধুরা, তাহলে টিনু রানী বাইরে গিয়ে 10, 30, 40 টাকার কানের দুল এটা ওটা জিনিস কিনতো কেন? এবং শুধু যে কেনে সেটাই নয়, যথেষ্ট আনন্দের সঙ্গে কেনে। কিন্তু পাশাপাশি তোমরা মিত্রবাবু বা জাস্ট দিদিকে দেখো, এরা যখন কোনো গিফট পায় না, সেটা দেশের লোকই দিক আর বিদেশের লোকই দিক, এদের চোখে মুখে একটা লোভ একদম ঝলসে ঝলসে ওঠে। এটা কিন্তু আমরা প্রত্যেকেই বুঝতে পারি। তারা যতই মুখে বলুক যে না আমরা তো গিফট চাই না, মানুষ ভালোবেসে দেয়। আরে ভাই, গিফট পেতে না প্রত্যেকেই পছন্দ করে, কিন্তু সেই গিফটের দিকে তাকানো, সেই গিফটটাকে নিয়ে যে মানে হ্যাংলাপনাগুলো এই মিত্রবাবু করতেন, সেগুলো দেখলে পরেই বোঝা যেত যে তার একটা লোলুপ দৃষ্টি থাকতো ওই গিফটের প্রতি। তো এখান থেকে তো পরিষ্কার বোঝা যায় যে টিনু রানী লোভী নাকি এই মিত্রবাবু আর তার সাথে এই জাস্ট ম্যাডাম দিদি, এদের লোভটা বেশি, তাই না বন্ধুরা? খুব কি ভুল বললাম? আজকে দেখো বন্ধুরা, টিনু রানী একটা বাচ্চা মেয়ে, মানছি ও ভুল করেছে, এটাও তো ঠিক, কিছু অপূর্ণতা ছিল ওর লাইফে, করে ফেলেছে, একটা পরকীয়ার মতন বিষয়। এবার সেটা যখন সে উপলব্ধি করেছে যে কাজটা সে সঠিক করেনি, সে তো ক্ষমাও চেয়েছিল, বাট তার হাজবেন্ড সেই জায়গাটা মেনে নিতে পারেনি। তারপরের থেকেই তো এই জল ঘোলা এই পর্বটা চলছে। এর মধ্যে মধ্যমণিটি হয়ে তার নিজস্ব মানে সারস পাখির মতো মূল্যবান নাকটি নিয়ে নাক গলাতে চলে গিয়েছে কে না এই জাস্ট দিদি। এই জাস্ট দিদি না সর্বক্ষণ তটস্থ থাকে, যে টিনুরানি ফিরছে কিনা, ফিরছে কিনা মিত্রবাবুদের ফ্যামিলিতে। অ্যাকচুয়ালি উনি না একটু বুঝে নিতে চান, নিজেকে ভীষণ চালাক ভাবে তো উনি এইভাবে একটু যাচাই করে নিতে চান যে সত্যিই কি টিনুরানি ফিরছে, সত্যিই কি আবার সবকিছু ঠিক হয়ে যাবে। আরে সব যদি মিটমাট হয়ে যায় তাহলে আর তো আমার ভিউজ হবে না, আর তো আমি কন্টেন্ট পাবো না, তাহলে আমার পাতানো ভাই সবার প্রথমে আমাকেই তো পেছনে একখানা লাত মেরে বের করে দেবে। এই কারণেই না এই জাস্ট ম্যাডাম ভিউয়ার্সদের ঘাড়ে বন্দুকটা রেখে কি সুন্দর বললো যে তোমাদের কি মনে হয় বন্ধুরা, টিনুরানি কি বাড়িতে ফিরতে চাইছে? টিনুরানি কি লোভ, মানে লোভ হয়ে গেছে টিনুরানির, মানে টিনুরানির লোভ এতটাই বেড়ে গেছে যে এত সুন্দর বাড়িঘর দেখে ফিরতে চাইছে। তো তোমরা কি বলো বন্ধুরা, টিনুরানিকে কি ফিরিয়ে নেওয়া উচিত? এগুলো আর কিচ্ছু নয় বন্ধুরা, ও এটা জানতে চায় যে সত্যিই কি টিনুরানি আসছে কিনা বা ব্যাপারটা কি, মানে কতটা নচ্ছাড় এই জাস্ট একবার বুঝে দেখো তোমরা। তারপরে দেখো বন্ধুরা, এই জাস্ট মানে কতটা নচ্ছাড়, এ বলছে কিনা যে এই যে টিনুরানি কি দেখায়, এর বাড়ির বেগুন তোলা, এর বাড়ির ফুল তোলা, এগুলো দিয়ে টিনুরানি তার ব্লগ করে। তাহলে জাস্ট ম্যাডামকে বলতে চাইছি, তাহলে বুঝে দেখুন জাস্ট ম্যাডাম, টিনুরানির সাথে তাদের পাড়ার সকলের সদ্ভাব আছে। আর দেখেই বোঝা যায় একটা গ্রাম্য পরিবেশ, গ্রামের দিকে এগুলো আকছার হয়, আকছার হয়। আমিও একটা মফস্বলের মেয়ে তো, জলপাইগুড়ির আমি যেখানে থাকি আমার এই জায়গাটাও একটা মফস্বল এরিয়া, আমাদের এখানেও এরকম আছে যে এর বাড়ির থেকে ফল আনা, ওর বাড়ির থেকে ফুল আনা, এগুলো আকছার হয়। কেন হয়? কারণ আমরা পাড়া প্রতিবেশীর সাথে মেলামেশা করি, একে অপরকে আমরা চিনি, জানি, কথা বলি। আর আপনার যে পাতানো ভাই, সে কিন্তু গ্রামের ছেলে, তবুও দেখা যায় না যে সে কারো বাড়িতে গেছে বা কিছু নিচ্ছে তুলছে, দেখা যায় না। প্রথম কথা, তাদের বাড়িতে নিজেদেরই অনেক গাছপালা রয়েছে, ফলের গাছ, তার বাড়িতে তো কুল গাছও আছে দেখেছি, অনেক রকমের ফলের গাছ আছে, তারপর শাকসবজির মোটামুটি বাগান ফাগান ইত্যাদি আছে। আর তার থেকেও বড় কথা, আপনার পাতানো ভাই বা ভাইয়ের ফ্যামিলি খুব একটা মিশুকি পরিবার নয়, সেটা দেখলেই বোঝা যায়, সেটা দেখলেই বোঝা যায়, বুঝতে পেরেছেন? তো চলুন জাস্ট ম্যাডাম দিদি, আপনাকে নিয়ে আর কিছু বলছি না। এরপরেও আপনি আরো অনেক রকমের কিছু বলেছেন যে টিনুরানি যখন ভিডিও করে ও শুধু নিজেকে দেখায়, বাকি কাউকে দেখায় না। আরে হ্যাঁ, স্বাভাবিক ব্যাপার, দুমদাম করে তো ক্যামেরা কারোর ওপর ফেলা যায় না, তাই না? যেখানে ওর বাড়িতে ওর মা রয়েছে, বৌদি রয়েছে, ওর মারও এমন খুব একটা বয়স নয়, মাঝ বয়সী, একটা ড্রেস প্রেসেরও তো ব্যাপার থাকে, তাই না? ওর বৌদি তারও সেম ব্যাপার, একটু বুঝে শুনেই তো করতে হবে, তাই না? কিন্তু মিত্রবাবুদের বাড়িতে দেখুন, মানে আপনার পাতানো ভাইয়ের বাড়িতে দেখুন কে থাকে, ওনার বয়স্ক মা এবং ওনার বাবা, আপনার ভাইয়ের ছোট্ট বাচ্চাটা আর মিত্রবাবু, তাই তো? তো সেই জায়গায় মিত্রবাবুর ব্যাপারটা কিরকম বলুন তো, মানে উনি সে ওনার ফ্যামিলির কে কমফোর্টেবল ফিল করলো কে না করলো, উনি ওনার মতন ক্যামেরা করতেই ব্যস্ত থাকেন। আর সব থেকে বড় কথা, মিত্রবাবুর মা এখন হ্যাবিচুয়েটেড হয়ে গেছে সবসময় ক্যামেরার সামনে আসতে, বুঝলেন তো? যাই হোক, এইসব নিয়ে আর বলতে চাচ্ছি না। তো চলুন, মনে হলো আপনার ভিডিওটা দেখে এই কটা কথা বলা যায়, তো সেই জন্যই বললাম। তো বন্ধুরা চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা প্রত্যেকে ভালো থেকো। আমার ভিডিওটা শুনে ভালো লাগলে বা আমার বলা কথায় যুক্তি আছে বলে মনে করলে তোমরা প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তাহলে চলো আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন ভিডিওর সাথে দেখা হয়ে যাবে। প্রত্যেকে ভালো থেকো, tata, bye, love you all.